নমস্কার বন্ধুরা, Bosonto bouri চ্যানেলে আমি অঞ্জনা। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকদিন পরে আবার একটি রান্নার ব্লগ আপনাদের সামনে আমি তুলে ধরব। খুব কম সময়ের একটি সুস্বাদু রান্না, আশা করি আপনাদের ভালোই লাগবে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চিংড়ি মাছের একটি রেসিপি আমি আজকে আপনাদের সামনে দেখাবো। এর মধ্যে আছে পোস্ত, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং চারমগজ, ওটা পেস্ট করব। আর এদিকে নারকেল রয়েছে, নারকেলটা পেস্ট করে নেব। তো এই আমার রান্নার জন্য লাগছে। পেস্ট করার সময় এক চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করলাম। চারমগজটা দিলে রান্নার টেস্টটা ভালো হয়। নারকেল, পোস্ত, সর্ষে দিয়ে চিংড়ি আমি কিভাবে বানাচ্ছি তার রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। এখানে চিংড়ি মাছ ছিল 250 গ্রামের মতো, 250 থেকে 300 গ্রাম। বাদ টাদ দিয়ে এই এতটা হয়েছে। চিংড়ি মাছগুলো মোটামুটি বড় বড়ই আছে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আর লাগছে হচ্ছে নারকেল বাটা। নারকেল বাটা তো আমি দেখালাম বাটার আগে। আর হচ্ছে পোস্ত, সর্ষে আর চারমগজ। চারমগজ খুবই কম নিয়েছি, নিয়ে হ্যাঁ সর্ষেও খুবই কমই আছে। পোস্ত আছে বড় চামচে 2 চামচ, সর্ষে আছে ছোটো চামচে 2 চামচ, আর সাদা সর্ষে কালো সর্ষে মেশানো, আর চারমগজ ছোটো চামচের 1 চামচ দিয়েছি। আর কাঁচা লঙ্কা নুন দিয়ে এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি। আর নুন হলুদ সেসব তো আছে, হলুদ নুন এগুলো তো লাগবে। আর যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলো বাটা আছে, কাঁচা লঙ্কা বেশি দেবো না, 3-4টে দেবো। আর লাগছে তেল, চিনিও একটু দেবো, চিনি একটু দেবো। এই গ্যাসটা অন করেছি, করে এবার তেলটা দেব, সর্ষে তেল দিচ্ছি। তেলটা গরম হোক।
তেলটা একটু গরম হোক, সর্ষের তেল তো একটু সময় লাগে। একটু হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে এবার চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে নেব। নুন দেয়া আছে চিংড়ি মাছে, তো ভাজা হচ্ছে, ভাজাটা হালকা হালকাভাবে উল্টে দিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছটা একটা কাঁচের পাত্রে তুলে রাখছি। হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। ওই কড়ার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে নারকেল বাটাটা ভেজে নেব ভালো করে। নারকেল বাটাটা একটু লালচে লালচে হলে তারপরে আমি এতে পোস্ত, সর্ষে আর চারমগজ বাটাটা দিয়ে দেব। তো দেখুন মোটামুটি লালচে লালচে হয়ে গেছে। স্বাদ অনুসারে নুন দিলাম, আপনারাও স্বাদ মতো দেবেন, পরিমাণ যতটা হবে সেই অনুযায়ী নুন দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি ভালো করে। এরপরে এই পোস্ত, সর্ষে এবং চারমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে কাঁচা লঙ্কা বাটাও রয়েছে, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিতে হবে, কারণ সর্ষেটাও রয়েছে। এরপর আরেকটু হলুদ দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেব।
মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। নারকেল, সর্ষে, পোস্ত বাটা ভাজা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এবারে এতে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দেব, চিনি একটু দেব টেস্টের জন্য, স্বাদের জন্য। স্বাদটা ব্যালেন্স করে চিনি একটু দিলে।
ভাজাটা এরকমভাবে হয়ে গেছে। একটা হয় এটা ভাপা, সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দেয়া গরম জলের ওপর, আর একটা হয় এইভাবে। এইভাবে এটা খুবই ভালো লাগে খেতে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। এবার একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে এবার ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে 5 মিনিট পরে দেখব। চিংড়ি মাছটা ঢাকাটা খুলে দেখি কি হলো। এই হয়ে গেছে। কি সুন্দর দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধের চোটেই লোভ আসছে, জিভে জল আসছে। হয়ে গেছে মোটামুটি। তো রান্নাটা হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। এই রান্নাটা খুবই দুর্দান্ত হয় খেতে, আপনারা করে দেখবেন। তো বন্ধুরা, রান্নাটা তো হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার।